ভুল লগ্নে জন্ম আমার। ওইসব ভুল বাবা তুমি আমাকে শেখাও না। ধনধান্য পুষ্পে ভরা রাজ্যের অর্ধেকটা ভুলে ভরা। এই রাজ্যে সরকারি স্কুলে পড়ানো ঠিক, সেই স্কুলে নিজের ছেলেকে পড়ানোটা ভুল। এই রাজ্যে মদ বিক্রি করা ঠিক, মদ খাওয়াটা ভুল। আর মজার কথা শুনবি? এই রাজ্যে নিজের বাড়ির বউ ভুল, পাশের বাড়ির বৌদি আহা বিউটিফুল। ওইসব ভুল বাবা তুমি আমাকে শেখাও না। ভুলের ডিকশনারি ভরিয়ে দেবো। Keshto is right everything and everywhere.
একজন হুকুমের দলদাসে তুই এসেছিস আমাকে শাসাতে। কেষ্ট, কান খুলে একটা কথা শুনে রাখ, এই টাকার লোকবল না থাকলেও না এই মনের জোরটা আমার আছে।
মাসিমা, ও মাসিমা, মাসিমা, আমি চলে গেলে আপনার ছেলেকে একটা মেলা থেকে বাঁশি কিনে দেবেন।
মানে
মানে মানে কেষ্টর পথে যারা কাঁটা হয় তাদের আর সন্তান সুখ হয় না। তাই সন্তান হয়ে বাঁশি বাজানোর শখটা তুই মিটিয়ে নিস।
কেষ্ট, একটা কথা ভেবে রাখ, ওই শকুনের অভিশাপে কোনোদিন গরু মরে না রে।
কিন্তু সিংহের থাবায় অনেক জানোয়ার মরে, আর তুই তো সামান্য অর্ণব রায়। আজ থেকে প্রতিদিন রাতের বেলায় মায়ের কাছে শুবি, কখন পট করে উপরে চলে যাবি, যাবার আগে মায়ের মুখটা দেখতে পাবি না।
আরে তোর ধমকে অন্য প্রায় থেমে থাকবে না।
কেষ্ট ধমকায় না চমকায় না বাবা, টিকিট কনফার্ম হলে সোজা নিচে দেখ।
কেষ্ট, আগে নিজেরটা ভাব।
আমারটা বাবা চলে পশ্চিমবঙ্গের 17 কোটি মানুষ আছে, তুই তোরটা ভাব, হসপিটালে যাবি নাকি মর্গে?
কেষ্ট,
শোন, হসপিটালে গেলাম রেখে কাজে লাগবে। সকালবেলায় খালি পেটে একবার বাজাবি, দুপুরে ভাত খাওয়ার পর বাজাবি, আর রাতে শোবার আগে। আজকে তোরটা বাজালাম, কালকে অন্য কারো পালায়।
আমাকে কেমনে বাঁচান?
শালাকে পুতবো ঘরে, উঠবে পুকুর পাড়ে। চিতা সাজা অর্ণব রায়, চিতা সাজা। কাঠের দাম দেবে কেষ্ট, মন্ত্র পড়বে কেষ্ট, মুখাগ্নি করবে কেষ্ট, আর তোর সাথে দিন তোর বাড়িতে গিয়ে লুচি ছিড়বে এই কেষ্ট। এই।
रूप है प्रचंड सारे नष्ट हुए।